আসসালামু আলাইকুম। তো আজকে ইরানি মার্কেটর আরেকটা পার্ট, আর এই পার্টে দেখাবো তারা কীরকম করি বিভিন্ন দেশের বারা জায়গার যেগুলা সামান আসে ওইগুলো হচ্ছে কি সৌদিয়ার এক ধরনের মাশরুম। তো এখানে নিলাম ডাকে, আর এখানে আমরা প্রচুর বাঙালি ভাইয়েরা আসেন, তারাও নিলাম তাকি দেখছি এখানে কিনি কিনি নিয়া বাইরে নিয়া পরে ওগুলা বিক্রি করে। আর শুনাইমু আপনার তোরে যে কীরকম তারা এখানে নিলাম করে। দেখেন এই মাশরুমগুলা এখানে তারা এগুলা নিলাম করে এরকম কার্টুন কার্টুন রাখিয়া আদি যুগের জেলা নবী রাসুল জেলা বিজনেস করতা ব্যবসা করতে এক দেশ থেকে আরেক দেশে নিয়া ওই সিস্টেমর তারা এখানকে এরকম কার্টুনের ডিসপ্লে করে রাখিয়া তারা ইয়ে করে নিলাম করে। ওই দেখেন ওই সামনে ইয়া আছে, তারা এখান থেকে নিলাম ডাকে, আর এই নিলাম ডাকিয়া তারা ইয়ে করে এখান থেকে বেচে। আর প্রচুর ভালো লাগে। আর অনেক পর্যটক যারা আছে এখানে তারা দাঁড়াই দাঁড়াইয়া দেখেন, এই যারা আছে তারা বাংলাদেশি। এখানে আরো দোকানদারও বড় বড় মহাজন হল আছে বাংলাদেশি, তারাও কিনের বা বাইরা দেশেরও আছে, সব জায়গার মানুষ আছে বিজনেসর লাগি। আর খুব সুন্দর লাগে এখানে। আর এটা হইলো ঐতিহ্যবাহী তারার মার্কেট, ইরানি মার্কেট বা সুক ওয়াইফ হইলো এটা সবাই চিনে আর সবাই আসে এখানে। অনেক সুন্দর লাগে মার্কেটটা। আর এই মার্কেটে আদি যুগের যারা নবী রাসূল সাহাবা কেরাম হকলে যেরকম বিজনেস করতা এক দেশ থেকে আরেক দেশে বা নিলামে ডাকিয়া সামান বেচতা, তো এখানে এরকম করে নিলামে ডাকিয়া এগুলা বিক্রি করা হয়। এক এক সময় এক একটা বিক্রি করা হয়। আর খুব সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর তাদের ডাকগুলা শোনার লাগে সব জায়গার মানুষ এখানে আসে। দেখেন এই যে কিনছে তারা হাতে দিতেছে ডিসপ্লে করি। আর পরে ওগুলা এটা হইল কি বাংলাদেশি, তারা কিনিয়া নিছে। প্রচুর সুন্দর লাগে, ভালো লাগে এগুলা দেখতে। আর মানুষও অনেক আসে এখানে এসব দেখার লাগে, ঘুরার লাগে। দেখেন শত শত মানুষ। আর এটা হচ্ছে কি কাতারের রাজধানী দুয়ার সিটির ভিতরে, এর জন্য মানুষও বেশি। আর ওই সাইডে দেখেন সবাই দেখে, আর এখানে নিলামও ডাকে।
এখন আরবি চেক করে চেক করে করে দেয়। আর এখানে তেলিয়া দাঁড়াই থাকে, যে যেগুলা নেয় ওগুলা পরে দিয়া দেয়। খুব সুন্দর নিলামর সিস্টেমটা। পরে বাইরে নিয়ে তারা বড় সুপার মার্কেটও হাইপার মার্কেটও বা বাইরে এগুলা তারা খুচরা হিসাবে বিক্রি করবো এখান থেকে নিয়ে। খুব সুন্দর সিস্টেম তারার দেশ এগুলা। এগুলা শুধু এই যেমন ধরেন ঐতিহ্যবাহী মার্কেট, এইটা ইরানি মার্কেট, এখানে এরকম চলে। আর দেখো কত পর্যটক, মানে সব পর্যটকরা এখানে আসে। কাতারের প্রাণ কেন্দ্র হইলেও চলে এইটা। আর এই জায়গাতে তারা পর্যটক যারা আছে সবাই এখানে ঘুরে ফিরে এখানেই আসবো, কারণ এই জায়গাটা হচ্ছে কি দেখার মতো জায়গা। আর এখানে ঐতিহ্যবাহী কাতারের সব কিছু এবং বাইরা দেশ থেকেও যা কিছু করা হয় সব এখানে নিয়ে আসা হয়। অসাধারণ এই জায়গাটা। অনেক বড় এরিয়া। আর এখানে আমি এক সাইড এক সাইড করে ধরাইছি। অন্যটা ভিডিওতে কবুতর নিলাম করে, পাখি নিলাম করে, ওইগুলোও দেখাই। এটা হচ্ছে কি এই জায়গার একটা মসজিদ। এখানে একটা না, এখানে প্রায় 2-3টা মসজিদ আছে এই যে মার্কেটের এরিয়াটা। কারণ জায়গাটা অনেক বড় আর সব জায়গার ভিতরে মসজিদ দিয়া দিয়েছে তারা। নামাজের লাগি খুব বেশি গুরুত্ব দেয় আরব কান্ট্রি। আর সব জায়গাতে মসজিদ আছে, ছোট বড় সব জায়গাতে মসজিদ আছে, মসজিদের কোনো কমতি নাই। আর এই সামনে কুলার রাখা আছে, কুলারে ঠান্ডা পানি আর খুব মিষ্টি পানি। এটা হলো গিয়ে একটা মসজিদের বারান্দা, এখানে মহিলাদেরও নামাজ পড়ার স্থান।